আজকে আমি আর আমার বড় ভাই হৃদয় ভাই রওনা দিলাম সেই করিমগঞ্জ ভাইরাল গুজে দিয়া পদ্মবিলের উদ্দেশ্যে,
যেখানে একটা ছোট্ট বিলের মধ্যে হাজার হাজার পদ্ম ফুল ফুটে রয়েছে,
যেখানে অসংখ্য পর্যটক ঘুরতে যায় সেই পদ্মবিল উপভোগ করার জন্য।
আর ফেসবুক, টিকটক, রিলের মধ্যে প্রায় দেখা যায় আমাদের সেই পদ্মবিলের ভিউ। আর সেই ভিউ উপভোগ করতে আমরা দুজন চলে যাচ্ছি পদ্মবিল। আর সেখানে গিয়ে কিভাবে কি খরচ, নৌকা ভাড়া আর কি যাতায়াত ভাড়া সবকিছু এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো সম্পূর্ণ ডিটেলস জানতে আমি আপন আহমেদ আপনাদের সাথে আছি, পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখে যাবেন। তো শুরু করা যাক। আমরা এখন এসে পড়েছি করিমগঞ্জ বন অধিদপ্তরের সামনে। এই রাস্তাটার বিকালের ভিউ খুবই অসাধারণ হয়ে থাকে। করিমগঞ্জ বাজারের মধ্যে এসে নীরব একটা জায়গা, যেখানে মনোরম পরিবেশের মধ্যে আপনারা বসে আড্ডা দিতে পারবেন। তারপর আমরা ঢুকে গেলাম এই বাজারের ভিতরে। আমাদের যাইতে হবে গুজা দিয়া রাস্তা দিয়ে, করিমগঞ্জ জেলখানার সামনে রুট দিয়ে। তো আমরা হাসপাতাল রুট দিয়ে সেই ডানের চিপাগল্লি দিয়ে বাজার থেকে বের হয়ে যাই, কারণ করিমগঞ্জ বাজারে রিক্সার মোড়ে সবসময় জ্যাম থাকে, তাই দেরি হবে বলে আমরা ওই রুট বেছে নেই। অবশেষে আমরা এসে পড়ি থানার সামনে। তো থানার সামনে এসে ডান পাশে যে আশতিয়াপাড়া রুটটা ঢুকছে, ওই রুট দিয়ে আমাদের যেতে হবে। তো বাজার থেকে অটো দিয়ে পদ্মবিল গেলে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা হয়তো ভাড়া লাগবে। তো আমরা দীর্ঘ আধা ঘন্টা বাইক রাইড করার পরে আমরা এসে গেছি সেই পদ্মবিল। তো এনে কিছু পোলাপাইন আমাদের দেখায় দিতেছে যে এই দিক দিয়ে পদ্মবিল। আর আমরা বিশেষ করে এই পদ্মবিলটা আমরা চিনতাম না, মানুষকে জিজ্ঞেস করতে করতে আমরা ওইখানে এসে পৌঁছেছি। এখানে এসে বাইকটা একটু স্লো করতে তারা বলতেছে এই দিক দিয়ে পদ্মবিল, এই দিক দিয়ে পদ্মবিল। পরে এদের সাথে কাহিনী হয়েছে আরেকটা, এটা পরে কইতাছি। পরে আমরা বাইকটা এনে পার্কিং করে সামনে যেতাম, তারা বলতেছে বাইক নাকি আর সামনে নিয়ে যাবো না, আমরা চাইতেছি সামনে নিতাম, তারা বারবার নিষেধ দিতেছে। পরে আইছে বাইরে কইলাম যে এনেই পার্কিং করো, পার্কিং করে সামনে যাই। পরে সামনে আমরা গেলাম, গিয়া দেখলাম আমরা যে দিক দিয়ে আইছি এই দিক দিয়ে আমরা বিলের কাছে না, অনেক দূরে। পরে আমরা একটু সামনে গেছি, গিয়া দেখি ও আমরা পদ্ম ফুলের কাছে যাইতে হইলে আমাদের নাকি নৌকা দিয়ে যাইতে হইব। আর আমি আরেকটা ভিডিওর মধ্যে দেখছিলাম যে এই দিক দিয়ে আরেকটা রাস্তা আছে। পরে আমরা মাঝির কাছে গেছি, মাঝির কাছে দাম দর পুরাইতাম। আর এখানে যাদেরকে দেখতেছেন তারা আসছে এখানে পদ্মবিল ঘুরতে। তো মাঝিরে বললাম যে আমরা দুজন যাইতে চাই, নৌকা ভাড়া কত? বলতেছে তিনশো টাকা করে। তিনশো টাকাতে নাকি এক টাকা কম হইব না। পরে আমি হৃদয় ভাইরে কইলাম, হৃদয় ভাই না আর কাহিনী করে লাভ নাই, আর একটা রাস্তা আছে এই দিক দিয়ে আমরা যাই। তারা বলতেছে নাকি কাদা। পরে বাইরে কইতেছে কাদা টাদা পরে দেখা যাবে, আগে যাও যাই দেখি কি অবস্থা।
পরে গেছি গাড়ির কাছে, গাড়ি নিতাম। পরে এনে ফুলান কইতাছে গাড়ি পার্কিং এর টাকা নাকি পঞ্চাশ টাকা। আমি কইলাম আমরা তো আর এনতে যাই নাই, ফোনটা তো আমরা চোখের সামনে আসি না, আমরা তো দুই মিনিট এনে দাঁড়াই নাই। পরে কইতেছে তাও নাকি লাগবো। পরে আর এনে কি কই আমাদের বান্দারা বিশ টাকা দিতে আসি, মানে না দি দিব পঞ্চাশ টাকা নাই, এটা কোনো কথা।
এরপর আমরা যাইতেছি কি সামনের দিকে সেই রাস্তাটা খুঁজতাম জেনে আমরা পদ্মবিলের কাছে একবারে কাছে যেতে পারবো, কিন্তু রাস্তা চিনি না। পরে সামনে যাইতে যেতে বাদে এক চাচারে পাইছি, চাচারে জিজ্ঞেস দিছি চাচা এনে কোন দিক দিয়ে ঢুকা পদ্মবিলের কাছে যাওয়া যাবে একবারে তার কাছে। পরে চাচা রাস্তা দেয়া দিছে, ওই রাস্তায় ঢুকছি, সামনে গিয়ে দিয়ে বাইরে সাইড কারো দিছে, আর নাকি একটু সামনে থেকে ঘুরে আসছে।
হ্যাঁ আমরা না করতেছে যে এই রাস্তাতে নাকি যাওয়া যেত না, যদি ভাই কইতেছে এই রাস্তা নি যাওয়া যাইবো না যাইবো এটা পরে দেখতেছি। সামনে গিয়ে দিই এত কাদা, বাইরে কইতেছি গাড়ি ঘুরে এলে যাওয়া দরকার নাই, কইতেছে আইসি যখন ঘুরে যাইতাম না, দেখে যাই।
পরে একটু সামনে গিয়ে ফোনটার পাতা রয়েছে, রাস্তা একবারে কাদা, বাইক যাইতে চায় না। পরে বাইক গাড়িতে নেমে গাড়িটা সোজা হচ্ছে, সোজা হয়ে পরে আবার যাওয়া ধরছে। রাস্তা অবস্থা খুব খারাপ, খুব খারাপ অবস্থা। পরে একটু সামনে গাড়িটা আবার ফাতে রয়েছে, অঞ্জলি যাইতো একবারে বিলের মধ্যে যাইল। যাই পরে টান মান দিয়ে সোজা হচ্ছে, সোজা পরে এখন আবার যেতেছে। আর এই রুট থেকে পদ্মবিল প্রায় আধা কিলো। দীর্ঘক্ষণ এমনি আইতে আইতে পরে আইসি আমরা মেইন গন্তব্য। ফোনটার অবস্থা খুব খারাপ, বাইক এখন জরুরি পেশেন্ট হয়ে গেছে, বাইকের খুব ভালোভাবে বানিশ করে দই দিব।
নৌকার মাঝে উঠছি না টেয়া যাইবো, আর এখন বাইক দইলে তো টেয়া যাইবো, আর বাইকের কি কয় করতে হয়েছে কেঠা জানে। পরে একটু সামনে গেছি, সামনে গিয়ে দিই ওমা এনে অনেক মানুষ বয়ে রয়েছে, বয়ে আড্ডাটা দিতেছে, আর অনেকে আইসে ঘুরতো।
উমা উমা পরে বিলের মধ্যে চাইছি দি কোনো ফুলে আমরা দাঁড়ানো নাই।
আরেক মাঙ্গে নদী কই দিছে এনে গেলে নাকি ফারের কাছে পদ্মবিল ভাইয়া।
অন ফুল কো ফুল তো নাই গিয়ে একটা
এক দুই তিন আমার জীবনটা শেষ। হেন গেছি গাড়ি পার্কিং করছি, টিয়া দেওয়ান লাগছে। এনে আইছি ফোনটারে কইতে হইছে প্লাস ময়লা পড়ছে, ফোনটা দেওয়ান লাগবো, দইলে বেটে টিয়া দেওয়ান লাগবো। চলে আইছি ফারের কাছে কোনো ফুল নাই, জীবনটা পুরোটাই বেদনা। অন কি করতাম বুঝতেছি না,
এখন কি করতাম ভাবতেছি। পরে না না চিন্তা করলাম বিলের মধ্যে অনেকে নৌকার মধ্যে ঘুরতেছে, চিন্তা করছি যে একটা নৌকা তো এদিক দিয়ে আইবো আইবো, এই ফারে যখন আইবো ফুল লইয়া তখন আমি ছবি তুলাম। পদ্মবিল আইছি, যদি পদ্ম লইয়া ছবি না তুলি তাহলে আমার শরীরটা কিন্তু জোরাইতো না। আরে ভাবলাম যে ছবি তুলতে হইব যে কোনো বিনিময়ে, আর যদি বেড়ে আন্টিটাকে কালামাটাকে ফুল লইয়া, আর যদি বেটা ভাই আঙ্কেলটাকে ফুল লইয়া আমার ছবি তুলতে হইব আজকে। পরে দীর্ঘক্ষণ আমরা এনে বয়ে বয়ে অপেক্ষা করতেছি কোন সময় আইবো আইবো। আমি অপেক্ষা করতে করতে একবার উঠতেছি বইতাছি, কিন্তু হেরা ধরায় না। পরে অবশেষে দেখি যে হেরা আমরা খুব কাছে আইতাছে,
আর আমি সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যেতেছি আমার স্পেশাল টেকনিক না অবলম্বন করতে।
পরে ভাই স্যার দাঁড়াকে কইছি ভাই ফুলটা প্লিজ কয়েকটা ছবি তুলবো। পরে ভাই কইতেছে নিশ্চয়ই না কেন নয়, ফুলগুলা লয়ে পরে এনে কিছু ছবি টবি তুলছি, তুললে পরে বাইরে কইতেছি যাও জায়গায় অনেক দেরি হয়ে গেছে এনে আইছি। আর আমরা দুই ভাইয়ের একটা দাওয়াত আছে আমার এক ফুর বাড়ি, আর আমরা যাই এই ফুর বাড়ি বাইরে কইতেছি তাড়াতাড়ি উঠে সন্ধ্যে হয়ে যাবে, যাইতে যাইতে দূরে আছে ফুর বাড়ি অনেক দূরে।
পরে একটু সামনে গিয়ে আবার দাঁড়াইছি,
এই ওয়েদারটা অনেক সুন্দর, এই ওয়েদারের মধ্যে কিছু ছবি তুললে সুন্দর হইব। পরে এনে দাঁড়ায় কিছু ছবি টবি তুললে এখন যাইতেছি বাড়ির উদ্দেশ্যে। আর একটু সামনে গিয়ে দিয়ে এক বেড়ি জুতা দিয়ে গেছে গা, যে কাদা জুতা ছিঁড়ে বাদে বেড়ি ফালাই দিয়ে গেছে গা, জুতা বাইক দিল না। সৈন্য জুতাটি আসিন বেডির, এই সৈন্য জুতাটি ফালাই তো যেত গা। আমার সাথে একটা ব্যাগ নাই, যদি ব্যাগ থাকতো তাহলে ব্যাগের মধ্যে লয়ে এলাম, কারণ সৈন্য জুতা যদি এমনি খোলামেলা লয়ে যায় তাহলে পুলিশের ধরার সম্ভাবনা আছে। সেফটির কারণে আজকে এই সৈন্য জুতাটি নিতে পারলাম না। আর ফোনটার অবস্থা দেখেন বাইক ফোনটার ফোনটার এমনি সিঁড়ি ফিরে লয়ে যেতেছে ব্যাগ দিয়ে।
বিশেষ করে বৃষ্টির দিনে এদিক দিয়ে আইন না যে ফোনটা লইয়া, তাহলে আমাদের মধ্যে এরকম বিপদে পড়তে হইব।
পরে আমরা দাওয়াত দাওয়াত খেয়ে পরে আয়রছি গ্যারেজে, গ্যারেজের মধ্যে বাইকটা গোসল টুসুল করে বাইকের কাওয়াই দেয় পরে লয়ে গেছি আবার বাড়ি। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওতে ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন আর আমার পেজটাকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।